এই যে ওইগুলা বাপ মা কি চোরে নিয়ে গেছে।
আচ্ছা,
চোরে তো নিয়ে তো আর কিছু করতে পারবো না, ও আজীবন চুরি করেই খাইবো।
এটা ঠিক, এটা ঠিক, এটা সত্যি।
আর টোকাই তো টোকাই দিয়ে যাইবো, সবাই সব জিনিস পালতে পারে না।
চুরি করে যে খায় সারা সারা জীবনে চুরি করে খায়, এটা বাস্তব।
ঠিক,
তো হালা চোরের ঘরে চোরে বদদোয়া করে জানি কবুতরের মতো রাস্তাঘাটে পড়েই মরে, ঠিক আছে?
এই ল, তালিয়া তালিয়া।
যাক।
আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমরা যে বাসায় আসছি মূলত এখানে কবুতর দেখানোর উদ্দেশ্যেই না, কিছু কথা আমাদের ভাইয়া শেয়ার করবে। তো ভাই আগে আপনার পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন,
ইমরান ভাই, আপনার এরিয়া?
এরিয়া গাবতলী গোদের টেক।
গাবতলী গোজার ট্যাগ। তো ভাই অনেক পুরান লোক, আমাদের সাথে অনেক ভালো সম্পর্ক অনেক দিন যাবত, খুবই আর কি সহজ সরল টাইপের লোক, ঠিক আছে। কবুতর জগৎ অনেক বছরই আছে, মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল নাকি?
জি, তাও 1.5 থেকে 2 বছরের কাছাকাছি।
কতদিন গ্যাপ রাখছিলেন? আচ্ছা, অনেকদিন গ্যাপ ছিল। তো এই যে সাইডগুলো দিয়ে খাঁচাটা ভরা ছিল এই ছাদে, আমরা যতটুকু দেখছি তখন অনেক ভালো ভালো কবুতর ওনার কাছে ছিল। তো কিছুদিন আগে উনি যতটুকু আমি জানি যে কিছু কবুতর থর করছিলেন, কিছু বাচ্চাও করছে কবুতরের।
জি,
তো এখানে আছে কিছু বাচ্চা। তো বলেন আপনি আপনার কথা আপনি নিজের মুখে শেয়ার করেন, কি অবস্থা?
অবস্থা তো ভাই আমি কি করবো আর দুঃখের কথা বলতে অনেক কিছু বলা যায়, সব তো আর বলা সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ
ঘরের লোক যদি চুরি করে তাকে কিছু বলাও যায় না, ধরাও যায় না।
হ্যাঁ,
যেমন আমার কিছু কবুতর ছিল পছন্দের, আনছিলাম, মানে খুব কালেকশন করে অনেক কষ্ট করে আনছি। আমি গাড়ি চালাই, গাড়ি চালার পরে দিন রাত কষ্ট করে কিছু টাকা দিয়ে আমি কিছু কবুতর কিনি, কালেকশন করছিলাম।
আচ্ছা আচ্ছা, হুম, কালেকশন করছেন আর কি।
করার পরে অনেকে পছন্দ হয়েছিল।
হুম হুম,
আমি খুব বলেছিলাম ওদেরকে যে ঠিক আছে আমার পছন্দের কবুতর, আমি কয় জোড়া বাচ্চা করি তারপরে তোরা নিয়ে যা।
আচ্ছা, বাচ্চা করতে চাইছিল আর কি।
হ্যাঁ চাইছিল।
আচ্ছা, পরে?
ওরা মানে এরকম অবস্থায় বাচ্চা করা না করতে আর কি, এক ব্যাচ বের হয়েছে, আরেক ব্যাচ ডিমে থুয়ে বুড়া কবুতরগুলো চুরি নিয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা,
চোরে নিয়ে এমনভাবে নিয়েছে ভাই, যেমন 9 জোড়া কবুতর ছিল, 9 জোড়া থেকে 6 জোড়া চুরি নিছে।
হুম, আচ্ছা, বাচ্চা কবুতর নিছে আর কি।
হ্যাঁ, বাইছা বাইছা কবুতর নিছে, যারা নিচে আর কি তারা আমি জানি কেন নিছে, কিন্তু বললে অনেক কাবজাব হবে, কারণ আমি ভাড়াইটা হিসাবে পালি।
আচ্ছা আচ্ছা, আপনি কি ভাড়া থাকেন আর কি?
জি, ভাড়া থাকি। ভাড়া থাকি কিরকম, যখন আমি ফার্স্ট কবুতর পালতাম এ বাসায়, তখন আমি ভাড়াই থাকতাম, কিন্তু বাড়িয়ালটা খুবই ভালো এবং তার, হ্যাঁ তার ছেলেও খুবই ভালো।
হুম, আপনার সাথে মিলছে ভালো আর কি, মন মানসিকতা ভালো।
হ্যাঁ, মাঝখান থেকে কবুতর যখন আমি বাদ দিয়ে দেই তখন আমি একটু খারাপ লাইনে চলে যাই, যেমন নেশাপানি করতাম না আর কি, জুয়া টুয়া খেলতাম, বদ অভ্যাসে পরিণত হয়ে যাই, টাস টাস খেলতাম।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা, বদ অভ্যাসে আর কি কবুতর যখন না ছিল।
কারণ কবুতর ছেড়ে দিয়েছি, তখন আমাকে মানে সংসারে অশান্তি, যেরকম টাস টাস খেলতাম, যেটা সত্যি তাস খেলতাম, হ্যাঁ তাস খেলতাম, জুয়া টুয়া খেলতাম, তখন হ্যাঁ, নেশা হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যিটা শেয়ার করতেছেন আপনি। হ্যাঁ, বুঝতে পারছি, একটা নেশা হয়ে গেছিল। হুম
তখনই আর কি যখন বাড়িয়ালি বললো, কিরে তুই তো আগে এত ভালো ছিলি, এরকম খারাপ কেন?
হুম হুম
আমি খালা এমনি মানে খালা বলে ডাকি তো, বাড়িয়ালি অনেক সম্মান করি।
হুম,
উনি বলে তোর তো আমি ছেলের মতো জানতাম, তুই তো এত খারাপ হওয়ার কথা না, এত খারাপ কীভাবে হইলি? কই না খালা তেমন তো কিছু না, গাড়িগুলো চালে সময় কাটে না, তার জন্য হ্যাঁ এরকম করস কেমন?
তো এই কাজগুলা কেমনে এক কথা। হ্যাঁ।
পরে আমি বললাম যে এরকম এরকম এই সময় কাটে না, তার জন্য একটু বসে আড্ডা উড্ডা মারি। কারণ আড্ডা উড্ডা মারা লাগবো না, তুই তাহলে আগের মতোই অল্প করে কটা কবুতর পাল।
হুম। আচ্ছা আচ্ছা, শিখাই দিল আপনারে।
হ্যাঁ, মেন উদ্দেশ্য আর কি যেটা বলা আর কি।
হুম হুম হুম
তাই উনি খুব ভালো আর ওনার ছেলেও খুব ভালো, তার জন্য আর কি আমার কবুতর পালতে গেছে, আমি কবুতর পালি, সমস্যাটা তাতেই।
হুম। আচ্ছা
তাই উনি বলার পরে আমি কিছু কবুতর কালেকশন করি, ঠিক আছে?
আচ্ছা, নতুন করে আবার কালেক্ট করেন।
হ্যাঁ, নতুন করে আবার কালেকশন করি।
হুম হুম
কালেকশন করার পরে অনেকের পছন্দ হয়, কিন্তু কবুতরটি আমার খুব পছন্দ দেখে আমি কালেকশন করেছি।
হুম। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এমনভাবে ঈদের 3 দিন পরে, ঈদের 3 দিন পরে আমার গেট তালা মারা ছিল, গেট তালা মারা আমাদেরকে ভিতর থেকে লক করে, ভিতর থেকে লক করে বেছে বেছে কবুতরগুলি চোরে নিয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতে আপনারা চাইলেও বের হইতে না পারেন। বুঝতে পারছি।
চাইলেও বেরোতে না পারি, কিন্তু এমনভাবে যদি বাইরে চোর হতো, যা ছিল, হ্যাঁ অপস্থিত যা ছিল সব নিয়ে যেত।
হ্যাঁ। হুম। এত এত উপস্থিত বুদ্ধি থাকতো না। হুম। আচ্ছা আচ্ছা,
আর এমনভাবে নিছে যে হ্যাঁ বাসাই করতো না।
বাছাইকৃত গুলো নিছে।
আর দ্বিতীয়ত এদিনকে আমার ওয়াইফ বাসা ছিল না, আমার ওয়াইফ ছিল তার বাপের বাড়ি বেড়াইতে গেছিল, ঈদের উপলক্ষে বেড়াইতে গেছিল।
আচ্ছা। হুম হুম।
এই টাইমে সে চুরিটা করছে।
আচ্ছা,
যাই হোক,
আর কি জব্বু জাকুব দিছে এক কথায়।
হ্যাঁ জো পূজার কোপ দিছে, মানে এরকম অবস্থা আর কি করবো, কারণ আমি এসব আরেকটা মানুষ, আমি জানি কারা নিছে, কিন্তু তাদেরকে বলার আগে তারাই বলে বলে আমি বুঝে রাখছি আমার জিনিস, আমিই বলে লুকিয়ে রেখা এইসব কাহিনী করছে, উল্টা সিডিং।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। উল্টা সেটিং। হ্যাঁ। আচ্ছা, আমি বলি, সেটা হচ্ছে ভাইটা খুবই সহজ সরল একজন লোক, তার কথা আপনারা বুঝতে পারছেন, একেবারে ডাইরেক্ট কিন্তু ভেঙে দিছে কথা, কোনো কথা লুকায় নাই সে, ঠিক আছে?
হুম
ওনার কথাবার্তা স্টাইল আপনারা শুনে বুঝতে পারছেন, উনি একেবারে সহজ সরল লোক, ঠিক আছে? মনে কিছু রাখে না, বইলা দিছে একবারে। তো বিষয়টা হইতাছে ওনার কবুতর যে নিয়ে গেছে উনি কিন্তু জানে, কিন্তু কিছু বলার মতো ক্ষমতা তার নাই, হয়তোবা তারা তার থেকেও প্রভাবশালী লোক, ঠিক আছে, হইতে পারে।
হুম ঠিক।
কিন্তু বিষয়টা হইতাছে কবুতর হলো শখের জিনিস সবারই, আপনার আমার সবার শখের জিনিস। আমি জাস্ট ভিডিও করার কারণ একটাই, এখানে কবুতর দেখানোর কারণ না, সব জায়গায় কবুতর দেখাই সবসময়, কিন্তু এটা হলো মূল কারণ হইতাছে ওনার মনের যে আক্ষেপ বা কথাগুলো জাস্ট শেয়ার করা, ঠিক আছে? তাতে ওনার মনটা কি একটু ফ্রেশ হইলো, একটু ভালো লাগলো, ঠিক আছে, এই আর কি। তো ভাই বাচ্চা কতগুলা করছেন এই পর্যন্ত মোট আপনার কাছে
বাচ্চা আছে মোট 35 থেকে 40 পিস মতো সব মিলে আর
সব মিলে? ওই যে কিছু কিছু কবুতর দেখেন, ওই যে এগুলো কি সব আপনার?
জি। আমার এখনো ভাম লাগাইনি,
আচ্ছা, এগুলো লাগান না এখনো পান না?
না না ভাম আছিল এখনো লাগাইনি, পরে লাগাও আর কি, বৃষ্টি বাদল তো তার জন্য ভাম লাগাইনি।
আচ্ছা, এগুলো সব ছাইরা রাখছেন আপাতত?
হ্যাঁ এগুলো শিক্ষা করতেছি তো তার জন্য।
যাক মাশাআল্লাহ, ওই যে বাচ্চা দেখতেই পারতেছেন আপনারা। তো যাক, আমরা আপনাদের দেখাবো দুইটা চারটা কবুতর এখান থেকে দেখাবো, যেগুলো ভাইয়ের শখের কবুতর। এতক্ষণ আমরা একটু জাস্ট রিল্যাক্স করি, হ্যাঁ, একটা বিরতির পর আমরা আবার ভিডিওতে ব্যাক করতেছি। ভাই এখন কি দেখাবেন আমাদের?
আমাদের যে খুব পছন্দের যার বাপ মা চোরে নিয়ে গেছে তার সেই জন্য কয়টা বাচ্চা আছে, এগুলি আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু দেখান। ভাইয়ের কাছে কিন্তু বাচ্চা কত, 40-45টা আছে না?
জি
40-45টার মধ্যে আমরা তো সব বাচ্চা দেখতে পারবো না, হয়তো বা কিছু বাচ্চা দেখুন, ঠিক আছে, যেগুলা না দেখাইলেই না। মাশাআল্লাহ। এই কবুতরের মূল কবুতর কি ভাই, কি কবুতরের জাত এটা আপনার কাছে?
আমার কাছে এটা বেজি দিয়ে আর হ্যামার দিয়ে করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলার বাবা মা মিসিং নাকি?
জি জি, ওইগুলা বাপ মা কি চোরে নিয়ে গেছে।
আচ্ছা,
চোরে তো নিয়ে তো আর কিছু করতে পারবো না, ও আজীবন চুরি করেই খাইবো, আর টোকাই তো টোকাই দিয়ে যাইবো।
এটা ঠিক, এটা ঠিক, এটা সত্যি।
সবাই সব জিনিস পালতে পারে না।
চুরি করে যে খায় সারা সারা জীবনে চুরি করে খায়, এটা বাস্তব।
ঠিক
এরা আল্লাহ ওইভাবেই খাওয়ায়। আচ্ছা নেক্সট, এটার সাথে একটু দেখান। একটা পেয়ার বাচ্চাই করছেন নাকি?
না, বাচ্চা আছে, কয়েকটা বাচ্চা করছি।
না না, এই যে এই লাইনের কবুতরের আর কি,
ওই লাইনের তোর 5টা বাচ্চা আছে আমার।
5টা বাচ্চা না? যাক মাশাআল্লাহ।
জি জি, আর বাপ মা নিয়ে গেছে, 5টা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে একটা।
এগুলো কি আর কি বাসা বাড়ি চিনাইতেছেন নাকি?
জি জি, এগুলো বাসা বাড়ি চিনেছে, যে এক পাক ছাড়া এক পাক বাঁধা বাসা চিনাচ্ছে আর কি, হাঁটার চিনি যে।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই এমনি খাঁচাটা তো তালা মেরে রাখেন না সবসময়?
জি জি, ইনশাল্লাহ সবসময় তালা মারা থাকে। একবারই তো চোরে নিচ্ছে, বারবার কিনে পারে, অন্তত চোরে খুঁজতেছি আমি।
না, হ্যাঁ এখন তো অপেক্ষায় আছেন না, কখন আইব?
হ্যাঁ, এখন আবার নিবো, আয় সমস্যা নাই, আবার আসুক। এই যে একটা বাচ্চা ওর বাপ মাও চোরে নিয়ে গেছে, এটা এক নাম করা লোকের কবুতর, পুরান ঢাকার, সবাই ওনাকে চিনে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ,
ওনার আর কি নর কিনছিলাম, ওই নরের সহ চুরি নিয়ে গেছে গা, আর আমার ঘরের মাদি দিয়ে করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আচ্ছা, এক পিস বাচ্চা আছে স্মৃতি।
হ্যাঁ জি, এক পিস বাচ্চা আছে। জি জি, আরেক পিস ছিল, এটা উড়তে উড়তে হারিয়ে গেছে গা আর কি,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। অনেক গরম কবুতর মনে হয়, উড়তি বেশি বেশি।
হইতে পারে আর কি। হ্যাঁ, উড়তে উড়তে হারিয়ে গেছে গা।
হ্যাঁ অনেক কবুতর আছে তো উড়ে অনেক বেশি।
আর ওই যে ওর বাপ মা চড়ে নিছে।
আসলে যে কবুতরগুলো আপনারা দেখতেছেন এগুলো ম্যাক্সিমামের বাবা মাই কিন্তু মিসিং না?
হ্যাঁ, মিসিং, বাপ মা নাই, সব আছে আর কি, বাচ্চা আছে ঘরে।
আপনার কাছে ঝাঁক দেখতেছি ভাই, ঝাঁক কিসের ওইগুলা?
যাক ভাই, একটা কাজ করে নরের আর ইয়া গেন্দা মাদি দিয়ে করা ভাই।
হুম, এই কবুতরের নসলটাই খুব সুন্দর নসল। এটা মনে হয় 7-8 পরের বাচ্চা হবো না?
না, নয় পরে এটা।
আর কানের পাক টাইনা দিচ্ছেন সব, এর কারণ কি ভাই একটু বলেন তো?
জি জি, সবটাই দিস. কারণ হচ্ছে যে এই ভাদ্র মাসে পাক কবুতর পাক পড়ে, তা আমার একটু দেরি হয়ে যাবে, ভাদ্র মাস শেষ শেষ দিকে পড়বে, তার জন্য আগে টাইনে দিচ্ছি যে ভাদ্র মাস আমি কবুতরটির পাকটি যে সেটেল তাড়াতাড়ি হয়ে যাবে, আর ভাদ্র মাসে সুন্দর মতো কবুতরটি রোদ খাওয়াতে পারবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ভাদ্র মাস শেষ শেষে লাস্টে কবুতর বাইরে যেতে পারবো আমি, নয়তো অনেক দেরি হয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ ইমরান ভাই, আপনি তো মোটামুটি এর আগে অনেকবার অনেক জায়গায় পাল্লা করছেন, কত কিলো পর্যন্ত সর্বোচ্চ পাল্লা দিচ্ছেন এর আগে?
জি, মোটামুটি করছে। আমি বেশি দূর যাইতে পারি নাই, তার আগে আর কি কবুতর পালা একটু প্রবলেমের কারণে বাদ দেওয়া হয়েছে।
হ্যাঁ আচ্ছা তাই না?
আমি 35 পর্যন্ত গিয়েছিলাম। জি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে যদি সহি সালামতে বাঁচিয়ে রাখে, নিয়ত আছে পাল্লা দিব ইনশাল্লাহ।
এবছর তো পাল্লা টাল্লা দিবেন ইনশাল্লাহ, পাল্লা দেওয়ার ইচ্ছা আছে না?
জি
যাক, আপনারা আমাদের ক্লাবে স্বাগতম জানাই। আমাদের যে টুর্নামেন্ট হয় এবছরও হবে ইনশাল্লাহ, খুব শীঘ্রই এগুলোর প্ল্যানিং আমরা করতেছি বা করব, আপনাদের জানাই দেওয়া হবে আপডেট ভিডিওর মাধ্যমে।
জি,
যারা যারা ভিডিও দেখতেছেন সবার উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা খুব শীঘ্রই টুর্নামেন্ট আগামীতে আমাদের যে হবে এগুলোর অ্যানাউন্সমেন্টগুলো করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো যাক, নেক্সট কিছু বলার থাকলে বলতে পারেন, আমরা আর বেশি কবুতর দেখাবো না, ভিডিও বেশি লং করবো না।
কারণ কি বল ভাই, যা হোক, আমি চাইছিলাম খারাপ নেশার থেকে আইসা কিছু কবুতর পালি পছন্দের মতো, কিন্তু যে পাড়া প্রতিবেশী যেরকম করতেছে ভাই, এভাবে তো কবুতর পালান যায় না। কারণ ওরা বলে খারাপ, কিন্তু খারাপ তো কবুতর আলা খারাপ না, খারাপ তো পাশের লোকেরা বানায়।
আচ্ছা আচ্ছা।
খারাপ লোক কেন, আপনি যতই ভালোভাবে থাকেন তারা কিন্তু থাকতে দেবে না, কারো ভালো কেউ দেখতে পারে না। আমি একটা ভালো জিনিস যদি আনি, কালেকশন করে আনি, ওনাদেরকে নজর পড়ে যায়।
হুম
কারণটা কি, আমি সেফটি বেস রাখতে পারি না। কারণ এই যে আমার যে ছাদটা, এই ছাদটা তো আর আমার নিজের না, পাশের এই ছাদটা অনেক লোক আড্ডা মারে, সমস্যা না, ওরা আবার একটু সেফটি বেস করে, ঠিক আছে।
হুম আচ্ছা
ওরাও সবসময় থাকে, থাকলে কি আমার অনেক সেফটি বেস করে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পাশের ছাদে কবুতর পালতো তাকে না?
ওরা আমার কবুতর দেখে উনি রাখে, হ্যাঁ ওরা পালতো, ওরাও মানে সেফটি বেস করে কিরকম, ওরা সবসময় আর কি এমনি গল্প টল্প, আমি সব গল্প টল্প করি, কিন্তু ওরাও আমার কবুতর অনেক সময় খাবার দেয়, ঠিক আছে।
হুম। তো আমার বন্ধু টিপু আসছে। তো টিপু ভাই কেমন আছেন কোন?
এই তো আলহামদুলিল্লাহ,
যেমন ভাই।
ভালো না? এই যে এই তো ভালো, আমরা ভালো আছি, জানি না দর্শকরা কেমন আছে।
আপনারা কেমন আছেন সবাই? আমি বিশেষ করে আমি বলতে চাই যেটা চোরের উদ্দেশ্যেই বলবো, কারণ এই কবুতর একটা হলো শখের জিনিস, আর এই শখের জিনিস নিয়ে যে ছিনিমিনি খেলে, এই চোরের উদ্দেশ্যে একটা কথাই বলবো, একদিন দুই দিন তিন দিন, তিন দিন চার দিনের বেলা যদি তুমি এই শখের জিনিসটা চুরি করতে আসো, ঠিক আছে, শখের জিনিসের জন্য মানুষ অনেক কিছু বিসর্জন দেয়, ঠিক আছে, তখন আর মান সম্মানের দিকে কেউ তাকাবে না, ঠিক আছে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হুম হুম অবশ্যই দেয়। হুম
মনে করেন চোরের জন্য যে ব্যবস্থাটা নেওয়া, ঠিক আছে, সেটাই নিব।
হুম।
তো হালা চোরের ঘরে চোরে বদদোয়া করে, জানি কবুতরের মতো রাস্তাঘাটে পড়েই মরে, ঠিক আছে।
এই ল, তালিয়া তালিয়া।
যাক সাই, আমি আর বাইরে যেতে চাই না, কথা বলতে চাই না, ঠিক আছে।
হুম
সবার জন্য দোয়া রইলো, ভালো থাকবেন, আশা করি সবাই সুস্থ থাকবেন, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, Thank you, ভালো থাকবেন, দোয়া করবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।